হরে কৃষ্ণ। devotee papia vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে দশই জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার, পুত্রদা একাদশী। জানুয়ারি মাসে মানে দু হাজার পঁচিশ সালের প্রথম একাদশী হচ্ছে পুত্রদা একাদশী। আশা করছি আপনারা সকলেই এই একাদশীটি পালন করছেন, আর যারা পালন করছেন অবশ্যই তাদের জন্য আমি সংকল্প মন্ত্র বলে বলে দিচ্ছি। একাদশম নিরাহার স্থিতা অহম অপরিহরণী ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। ঠিক আছে, আপনারা এই মন্ত্রটি উচ্চারণ করে আপনারা সংকল্প মন্ত্র গ্রহণ করতে পারেন। এর অনুবাদ হচ্ছে, হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, একাদশী দিন উপবাস থেকে এই ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হচ্ছি। ঠিক আছে, তো যারা কলকাতায় থাকেন, ভারতের সময় অনুযায়ী কলকাতার হচ্ছে ছটা আঠেরো থেকে আটটা চব্বিশ মিনিটের মধ্যে কালকে মানে শনিবার দিন আপনারা পালন করবেন একাদশী ব্রতটি। যারা ঢাকা বাংলাদেশে থাকেন তাদের সময় অনুযায়ী হচ্ছে ছটা তেতাল্লিশ থেকে আটটা তিপ্পান্ন মিনিটের মধ্যে আপনারা পরের দিন মানে শনিবার একাদশীটি পালন করবেন। এবং একাদশী পালন মন্ত্র হচ্ছে অজ্ঞান তিমিরাধস্য ব্রত নানেন কেশব প্রসূত সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। এইভাবে আপনারা মন্ত্রটি উচ্চারণ করে প্রসাদ পাবার পরে আপনারা একাদশীটি পালন করবেন। ঠিক আছে, এই একাদশী পালন মন্ত্রের অনুবাদটা হচ্ছে, হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত আছি। হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি সম্প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। ঠিক আছে, তো আমাদের যে বৈদিক শাস্ত্র অনুযায়ী একাদশী হচ্ছে সর্বব্রতের থেকে সর্বশ্রেষ্ঠ ব্রত। তাই অবশ্যই আমাদের সকলকেই একাদশী ব্রতটি পালন করতে হবে আট থেকে আশি পর্যন্ত, মানে সকলকেই আমাদের একাদশী ব্রতটি পালন করতে হবে। আর একাদশী ব্রতটি আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাহাত্ম্যকথা শ্রবণ করাবো। অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন আর শুনবেন, শ্রবণ করবেন, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন। যারা আজকে একাদশী ব্রতটি পালন করছে তারা যাতে এই একাদশী পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম্য। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রত ফল প্রদান করেছিলেন? কৃপা করে আমাকে সবিস্তারে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেব দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। তিলকে এর মত শ্রেষ্ঠ ব্রত নেই। সেই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করো। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈবা। রাজা দম্পতি বেশ সুখেই দিন যাপন করেছিলেন। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না।
পুত্রবান জনের এ জগতে যশ লাভ, উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশমাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জলাদি অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটা মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবরের তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যে বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাসে আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশা সঞ্চার হয়েছে। দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রীকৃষ্ণের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। ভগবান মুনিদের কথা শুনে শোনার পর যথাবিধানে রাজা কেবল ফল মূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন ফিরে এলেন এবং ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হলো। হে মহারাজ, ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। হরি বল। জয় জয় শ্রী শ্রী পুত্রদা একাদশী মহামহাব্রত কি জয়। হরে কৃষ্ণ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন। হরি বল।